আমাদেরকে ফুচকা দেন।
তোমরা একটু দাঁড়াও, স্যার এসেছেন, স্যারকে আগে দিয়ে দিই, তারপর তোমাদেরকে দিচ্ছি।
এইখানে স্যার কে?
দেখতে পাচ্ছ না, ওখানে দাঁড়িয়ে আছে।
দেখি তো একটা ভিখারি লাগছে। ওইসব হবে না, আমাদেরকে আগে দেন।
তুমি কাকে কি বলছো জানো? উনি হলেন সিঙ্গাপুরের সবথেকে বড় কোম্পানির মালিক, যার টাকা পয়সার কোনো শেষ নেই। আর তোমরা ওকে ভিখারি বলছো?
এই, ও যদি এত বড় কোম্পানির মালিকই হবে, তাহলে ফুটপাতে দাঁড়িয়ে ফুচকা খাবে কেন?
এসব তোমরা কি বলছো? উনি এখানে ফুচকা খেতে আসেনি, ওই পাশে যে স্কুলটা দেখছো, ওই স্কুলের বাচ্চাদের জন্য ফুচকা নিতে এসেছে।
কই হলো? আপনাকে আমি বললাম আমার একটা স্টলে হবে না, পাঁচ ছটা স্টল লাগবে। আমার আবার এদিকে মিটিং এর টাইম হয়ে যাচ্ছে। তুমি এক কাজ করো, ওনাকে টাকাটা দিয়ে যাও, বাচ্চাগুলো এসে খেয়ে যাবে।
Okay sir.
আর হ্যাঁ, আমার তরফ থেকে ওনাকে কিছু টিপস দিয়ে দিও।
Excuse me sir.
হ্যাঁ বলুন।
স্যার, আমি না জেনে আপনাকে অনেক কিছু বলে ফেলেছি।